রবিবার রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের সতেরোতম প্রয়াণ বার্ষিকী। এই উপলক্ষে কংগ্রেস নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকরা তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন। রবিবার প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের সতেরোতম প্রয়াণ বার্ষিকী। এই উপলক্ষে কংগ্রেস ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ কংগ্রেস প্রবক্তা প্রবীর চক্রবর্তী, প্রদেশ কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ এবং শাখা সংগঠনের নেতৃবৃন্দ। এদিন নেতৃবৃন্দ প্রয়াত সুধীর রঞ্জন মজুমদারের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তাকে শ্রদ্ধা জানান। এই প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, প্রয়াত সুধীর রঞ্জন মজুমদারের আমাদের অনুপ্রেরণা। একজন নিতান্ত সহজ সরল সমাজসেবক ছিলেন তিনি। তিনি ছিলেন কংগ্রেস কর্মী সমর্থকদের কাছে গর্বের মানুষ। তার প্রশাসনিক কাজকর্ম আজও মানুষ স্মরণ করে। যুব সমাজকে কর্মমুখী করে তোলা এবং কর্মচারীদের ন্যায্য প্রাপ্তি প্রদানের ক্ষেত্রে তার ভূমিকা আজও অনুভব করেন রাজ্যবাসী।
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত সুধীর রঞ্জন মজুমদারের আজ সতেরোতম মৃত্যু পুণ্যতিথি। এই উপলক্ষে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সারা রাজ্যেই এই দিনটি আমরা যথাযোগ্য মর্যাদায় পালন করছি। সুধীর রঞ্জন মজুমদার আমাদের অনুপ্রেরণা, একজন।
এদিন প্রদেশ কংগ্রেস পরিচালিত সাব কমিটি জেলা কার্যালয় এবং মহকুমা কার্যালয়েও শ্রদ্ধার সাথে এই দিনটি পালন করা হয়। বিভিন্ন ব্লক কংগ্রেস কমিটি প্রয়াত নেতাকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।